বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হইলেন মুকরুম আজাজিল। মুকরুম আজাজিলকে নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। জিন জাতি থেকে যিনি মুকরুম আজাজিল হয়েছে এবং আল্লাহ তাআলা মুকরুমকে ফেরেশতাদের মধ্যে সর্দার বানাইয়া ছিলেন, ওই কারণে বানাইয়াছিলেন যে তিনি 9 লক্ষ বছর ইবাদত করেছিলেন এবং 9 লক্ষ বছর আল্লাহকে না দেখিয়া সেজদা করেছিলেন। আল্লাহ তাআলা মুকরুমকে অনেক বড় বড় শক্তি দিয়াছেন। একদিন মুকরুমের মনে জাগিল, হে আল্লাহ, 9 লক্ষ বছর আমি মুকরুম তোমার ইবাদত করিয়াছি, আর পৃথিবীর এমন কোনো জায়গা নেই যে আমি মুকরুম তোমাকে সমস্ত জমিনে সেজদা করিয়াছি। হে আল্লাহ, আমার মনে একটা বাসনা জেগেছে, হে আল্লাহ, আমি তোমাকে দেখিতে চাই এবং দেখিয়া সেজদা করিতে চাই। আল্লাহ বলিলেন, হে মুকরুম, আমি আল্লাহর কি কোনো আকার আছে? মুকরুম বলিলেন, হে আল্লাহ, তোমার কি কোনো কিছুর অভাব আছে? আল্লাহ বলিলেন, না।
আমি আল্লাহ হুজ্জামাত, আমার কোনো কিছুর অভাব নেই। মুকরুম বলিলেন, হে আল্লাহ, তাহলে কি তোমার আকারের অভাব আছে? আল্লাহ ডাকিয়া বলিলেন, হে মুকরুম, তুমি যদি আমি আল্লাহকে দেখতে চাও তাহলে একটি আদম বানাও। মুকরুম বলিলেন, হে আল্লাহ, আদম দেখতে কেমন বা কি রূপ তাহার? আল্লাহ বলিলেন, হে মুকরুম, আমার আরশের দিকে তাকাও, একটি আদম ছবি দেখিতে পাইবা। ভালো করিয়া দেখিয়া লও, ঠিক হুবহু এমন একটি আদম মূর্তি তৈরি কর। তখন মুকরুম আল্লাহর নির্দেশ অনুসারে আদম বানাইতে লাগলেন। আদম যখন সর্বাদিক দিয়া মাটি দ্বারা বানানো কমপ্লিট হইয়া গেল, মুকরুম বলিলেন, হে আল্লাহ, আদম মূর্তি বানানো হইল। আল্লাহ তাআলা বলিলেন, হে মুকরুম, অপেক্ষা করিতে থাকো, আমি রুহুকে আদেশ দিচ্ছি আদমের ভিতরে প্রবেশ করার জন্য। তখন সমস্ত ফেরেশতাগণ হাজির হইল। আল্লাহ তাআলা যখন রুহুকে আদেশ করিলেন, রুহু প্রবেশ করিয়া আবার বাহির হয়ে আসে। আবার আল্লাহ আদেশ করিলেন, আবার প্রবেশ করিলেন, আবার দেখা গেল রুহু বাহির হইয়া গেল। আর রুহু বলতে লাগিল, আদমের ভিতরে অন্ধকার, হে আল্লাহ, আমি রুহু তাকিতে পারি না। তখন আল্লাহ তাআলা নিজ কুদরতেই রুহুকে নিয়া আল্লাহ নিজেই আদমের ভিতরে প্রবেশ করিলেন। তখন দেখা যায় রুহু আদমের শরীর থেকে আর বাহির হয় না। তখন আদমের ভিতরে আল্লাহ নিজেই তাকিলেন। তখনই আদম নড়াচড়া করিতেছেন এবং আদমের মুখে দিয়ে কথা বাহির হইতেছে। সে কথাগুলো হয় আল্লাহর কথা। আর ওই মুহূর্তে আদমকে যাহা কিছু জিজ্ঞাসা করা হয় তাহাই আদম স্পষ্টভাবে বলিয়া দিলেন। বোঝা গেল আদমের মুখ দিয়ে আল্লাহ বলিয়াছেন। কিছুক্ষণ পরে আল্লাহ বলিলেন, হে ফেরেশতা সকল, আমি আদেশ করিতেছি আদমকে সেজদা করো। সকল ফেরেশতাগণ সেজদা করিলেন, কিন্তু মুকরুম আজাজিল আদমকে সেজদা করিলেন না। বলিতে চাই, আল্লাহর হুকুম না মানিয়া 9 লক্ষ বছর ইবাদত নষ্ট হইয়া গিয়াছে। যিনি দেখিতে চাইল আল্লাহকে, তিনার কপালেই জুটল না আল্লাহকে দেখা। আল্লাহ যে আদমের সুরতে লইয়া আদমের ভিতরে প্রবেশ করিয়াছে, তাহা মুকরুমের মাথায় ঢুকিল না। আর আল্লাহর আদেশ ও মানা হইল না। আল্লাহ তাহাকে অভিশাপ করিয়া বলিলেন, হে মুকরুম শয়তান, আদেশ অমান্য করিয়াছ তুমি, আমার তরফ হইতে লানত দেওয়া হইল। আমি শাহআলম বলিতে চাই, এই জগতে যাহারা এখনো আদমকে সেজদা করে না, তাহারাও মুকরুমের কাতারে লোক। আল্লাহ আমাদের সকলকে বোঝার মতো জ্ঞান দান করুন।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।